Hare Krishna, hello viewers, Anuradharai কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম চিনা বাদাম দিয়ে সজনে পাতার ভাজা রেসিপি নিয়ে। তবে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি সজনে পাতা নিয়ে নিয়েছি আর ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে এলে এতে পরিমাণ মতো দিয়ে দিব তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। দিয়ে দিব 3টি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। ফোড়ন থেকে যখন আমার একটা সুগন্ধ বেরোবে তখন আমি দিয়ে দিব এক মুঠি বাদাম। ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এভাবে নেড়ে চেড়ে আমি বাদামটা বাদামি কালার করে ভেজে নেব। ভাজা আমার কমপ্লিট। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে সজনে পাতাগুলো। এখন ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়েও আমি ভালোভাবে শাকের সঙ্গে মিশিয়ে নিব। লবণটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এই সর্ষের তেলে দিলে সজনে পাতা শাকটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিব 5 মিনিটের জন্য।
5 মিনিট পরে শাকটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে সবার প্রথমে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। আমার শাক ভাজিটা নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে আর খেতেও খুবই ভালো লাগে। আজ এ পর্যন্তই, দেখা হবে এক নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।